জাপানে যাওয়ার আগে আমি আমার উকিল বাবার বাসায় গিয়েছিলাম, আর সেখানে গিয়ে অনেক মজার মজার খাবার খেয়েছি। সবকিছু নিয়ে থাকছে আজকের এই vlogটি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে একটি get ready with me share করি। এন্ড ফার্স্টেই হচ্ছে আমি স্যাফরন গট মিল্ক সোপটা দিয়ে আমার ফুল ফেসটাকে ধুয়ে নিয়েছি। এন্ড কি সুন্দর ক্লিন এন্ড অনেক বেশি সফট লাগছিল আমার ফেসটা। তো বাহিরে অনেক বেশি গরম এন্ড খুবই সুন্দর একটি ড্রেস আমি আজকে পরবো। আর এটা ছিল সাদাবাহারের একটি টু পিস। আর অনেকে জিজ্ঞেস করবেন আমি ড্রেসটা কোথা থেকে নিয়েছি। এটা নিয়েছি আমি স্টান প্লাস মার্কেট থেকে। এটাকে ক্লিন করার পরই হচ্ছে আমি কোজারেক্স এর এই এসেন্সটা ইউজ করছিলাম আমার ফেসে। আমার এটা অনেক বেশি পছন্দ। হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি আমি আজকে কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে আমার উকিল বাবার বাসায় দাওয়াত এন্ড সেখানেই দাওয়াত খেতে যাচ্ছিলাম। আমার নানি শাশুড়ি পিছন থেকে এসে বলছিল যে আমার চেনটা একটু লাগিয়ে দাও, এন্ড আমি একটু নানিকে হেল্প করছিলাম। দেন আমি কোজারেক্স এর এই ময়শ্চারাইজারটা ইউজ করছি, দেন সানস্ক্রিন ইউজ করে নিলাম। একদম প্রপারলি আমি রেডি হচ্ছিলাম। তারপর আমি কিছুক্ষণ ওয়েট করি, তারপর আমি রেডি হতে চলে যাই। এন্ড আমি একটু ফেসে ফেস পাউডার এন্ড ব্লাশ দিয়ে নিয়েছি। এখন জাস্ট মাস্কারা, আইলাইনার দিচ্ছিলাম। আমার এই উইং আইলাইনার অনেক বেশি পছন্দ। এই ড্রেসটা এত বেশি আরাম। পর আমি ঠোঁটে একটি লিপ বাম দিয়ে জাস্ট লিপটাকে লাইন করছিলাম। এটাই হচ্ছে আমার লিপস্টিক আজকের। নর্মালি আমি যখন কোথাও যাই এভাবেই আমি একটু হালকা পাতলা মেকআপ করে নিই এন্ড তারপর আমি নিজেকে দেখছিলাম, আবার লিপস্টিক ঘষাঘষি শুরু করি। পর হেয়ারটাকে সুন্দরভাবে আমি ব্রাশ করে নেই। তারপর আমি একটু টিপ পরি। ফার্স্ট আমি ম্যাজেন্ডা কালার টিপ পরেছিলাম, তারপর আমি হচ্ছে একটি গ্রিন কালারের টিপ পরি এন্ড এটা খুবই সুন্দর লাগছিল। দেন যেহেতু বাহিরে অনেক বেশি গরম, আমি চুল ছেড়ে রাখতে পারবো না, একটা পাঞ্চ ক্লিপ দিয়ে চুলটাকে ভালোভাবে আটকিয়ে নিই। যেহেতু আমি বউ মানুষ এন্ড গলায় হচ্ছে একটা গোল্ডের চেন পরে নিয়েছি। এই চেনটা হচ্ছে আমি রিসেন্ট কিনেছি। বাসায় সবসময় এরকম চুড়ি এন্ড গলার চেন এগুলো সবসময় পরে থাকি না, কোথাও গেলে আমার এরকম বউ সাজতে ভালো লাগে আসলে। এরপর ছোট দেখে আমি একটি গোল্ডের কানের দুল পরছিলাম, আর এই কানের দুলটা হচ্ছে আমার বিয়েতে গিফট পেয়েছিলাম। একটু করে আমি এখন একটু ফুল ফেসে আমার সেটিং স্প্রেটা দিয়ে নিচ্ছি। এই তো দেখেন আমি কি সুন্দর করে রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটাই হলো আজকের আমার ফুল লুক। লাস্টলি আমার যেটা না করলেই না, আমি একটু পারফিউম দিয়ে নিচ্ছিলাম। এটা আমার খুব ফেভারিট একটা পারফিউম। আজকে আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি এন্ড ব্যাগে আমার পার্সটাও ঢুকিয়ে নিলাম। লাগে সবকিছু নিয়ে নিয়েছি। তারপর আমি আর আমার নানি শাশুড়ি বাসা থেকে বের হয়ে যাই। আর বাহিরে বের হয়ে দেখি এত পচা গরম, ভাইরে ভাই। একটা রিক্সা নিয়ে আমি আর আমার নানি শাশুড়ি ওয়ারিতে যাচ্ছিলাম।
ওয়ারিতে গিয়েছিলাম আমার উকিল বোনের বাসায়, আর এটা হচ্ছে আমার উকিল বোনের ছেলে। ও হচ্ছে আমাকে অনেক বেশি পছন্দ করে, সব সময় আমাকে অনেক বেশি ভালোবাসে। পর আমিও ওকে একটু আদর করছিলাম। পর আপু সহ সবাই মিলে আমরা এখন বনশ্রীতে যাচ্ছি আমার বাবার বাসায়। বাসায় যেয়ে মজার এই ভুনা খিচুড়িটা খেয়েছিলাম, তারপর খেয়েছি কাস্টার্ড, অনেক অনেক খাবার মা রান্না করেছিল।
এরপর হচ্ছে মিষ্টি খাওয়ার পালা। আমার উকিল বোন নতুন ফ্ল্যাট কিনেছে, এই জন্য হচ্ছে
আমাদেরকে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছিল। তো রাহাত ভাই, ভাইয়ার সাথে আমরা সবসময় অনেক বেশি মজা করি। আর একটার পরে একটা মিষ্টি আমি খেতেই আছি, খেতেই আছি এখানে।
দিন আমি রাতটা সেখানেই থেকে গিয়েছিলাম।
আমাকে অনেকেই বলছেন যে আমি কেন ভিডিও আপলোড করছি না, আমি একটু সিক তাই ভিডিও আপলোড করতে পারছি না।
এটা ছিল পরের দিন। আমার পরের দিন অনেক বেশি লাগছিল নিজেকে। দিন অনেক বেশি মজা করেছি, আপুদের সাথে মুভি দেখেছি, অনেক এনজয় করেছি।
লাইক ফিল্টার ছাড়া আমাকে পুরো হরেল লাগতেছে। আহ দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এন্ড তাদের।
আর এখানে আমি কি জানি বলছিলাম আমি নিজেও জানি না।
এরপর রাতের বেলা বাবা বাবুচি দিয়ে ডেক ভর্তি কাচ্চি বানিয়ে নিয়ে এসেছিল বাসায়। গরুর কাচ্চি এন্ড খাসির কাচ্চি দুটোই ছিল। পেট ভরে সেদিন আমি কাচ্চি খেয়েছি। খাবারগুলো এখন দেখে আমার মুখে জাস্ট পানি এসে গিয়েছে, আবার অনেক কাচ্চি খেতে ইচ্ছে করছে আমার এই ভিডিওটা দেখার পর। রোজ অনেক কিছু করা হয়েছিল, আমি আপুদেরকে ভিডিওতে নেইনি, কারণ হচ্ছে আপুর একটু ক্যামেরা শাই এই জন্য।
আর
এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় যাব, এই জন্য আমি কোনো মেকআপ করিনি, জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি ঠোঁটের মধ্যে। এই যে আমার নানি শাশুড়ি এখানে বসে আছে, ওই যে বাবাও এখানে বসে আছে, সবাই এখানে বসেছিল। এসে দেখি আমার জন্য একটি পার্সেল এসেছে, আর খুবই সুন্দর ছিল এই সালোয়ার কামিজটি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।